সকালে উঠে ছোট রান্নাঘরটা সুন্দর করে পরিষ্কার করে গুছিয়ে নিয়ে সংসারের ঘরে বাইরের সমস্ত কাজ সেরে নিলাম। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, তোমাদের সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। সাথে থাকো, আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। সকালবেলা উঠে আজকে প্রথমেই চলে এসেছি রান্নাঘরে, কারণ আজকে রান্নাঘরটা আগে পরিষ্কার করব, পরিষ্কার করে তারপরে সংসারে যা কাজ আছে, রান্না, পুজো, বাসি কাজ সবটা হচ্ছে পরে করব। তো সেই জন্য প্রথমে চলে এসেছি রান্নাঘরে। আজকে খুব সকালবেলা ঘুম থেকে উঠেছি, সাড়ে পাঁচটা থেকে কিন্তু আজকে শুরু করছি তোমাদের সাথে ব্লগটা। কারণ সাড়ে পাঁচটার দিকে ওঠার কারণ হচ্ছে যে রান্নাঘরটা পরিষ্কার করব তো তো অনেকটা সময় লেগে যাবে এখানে, তো সেটা ভেবেই আর কি সাড়ে পাঁচটার দিকে ঘুম থেকে ওঠা। তো প্রথমে এসে কি করছে বলো তো, এই যে রাতের যা বাসন ছিল, রাতের দুপুরের যা বাসন ছিল সেগুলো তো আর গোছানো হয়নি, আর রাতেও গোছায়নি, রাতে আবার ধুয়ে রেখেছিলাম এর মধ্যেই আর কি। তো সেই বাসনগুলো প্রথমে আগে র্যাকটাতে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, কারণ ওই সাইডটা একটু পরিষ্কার না করলে তো আবার মানে ফাঁকা না করলে তখন পরিষ্কার করতে অসুবিধা হবে, গামলাটা নিচে নামাতে হবে। তো ভাবলাম কি গামলাটা ফাঁকা করে দিই, তাহলে সরানোড়া করতে সুবিধা হবে, নইলে ঝুড়ি ভর্তি বাসন থাকলে অসুবিধা হবে সরানোড়া করতে। তো সেটা ভেবে আগে প্রথমে কী করলাম বলো তো, ওই গামলার যত বাসন ছিল সবটা আগে গুছিয়ে রাখলাম, রেখে তারপরে এই যে যত মশলার কৌটা আছে, ডালের মশলার আর কি, সব মশলার কৌটাগুলো নিচে নামিয়ে নিচ্ছি প্রথমে, কারণ এগুলো হচ্ছে, কারণ ভেতরটা তো পরিষ্কার করবো না, মুখটা ভালো করে টাইট করে লাগিয়ে নিয়েছি, নিয়ে তারপরে যে সার্ফের জল দিয়ে ভালো করে ঘষা দিয়ে একটু ঘষে ঘষে নিচ্ছি, কারণ অনেক দিন হলো না পরিষ্কার হয়নি, আর তার মধ্যে একটু তেল তেলে ভাব তো চলেই আসে। আর যতই চিমনিতে রান্না করি না কেন, চিমনিটা চালিয়ে তারপরেও না একটু তেল তেলে হয়, মানে একটু সময় লাগে তেল তেলে হতে আর কি, তারপরেও না তেল তেলে ভাবটা চলেই আসে আর কি। তো প্রতিদিনই তো রান্না করা হয়, একটু তো নোংরা হবেই তাই না বলো। তো অনেক দিনই ভাবলাম পরিষ্কার করবো, মানে হচ্ছিল না আর কি, আজকে করব কালকে করব করতে করতে না অনেক দিন ধরেই পরিষ্কার করতে পারছিলাম না। তো ভাবলাম এবার পরিষ্কারটা না করলে আর হচ্ছে না, এবার পরিষ্কার করতেই হবে। তো সেটা ভেবে প্রথমে আগে কৌটাগুলো ভালো করে পরিষ্কার করে নেব, তারপরে রান্নাঘরটা আবার সুন্দর করে সাজিয়ে তুলব। তো এই যে যতগুলো কৌটা ছিল সব কৌটাগুলো কিন্তু প্রথমে আমি এই যে সার্ফের জল দিয়ে, আমার সার্ফ জলের মধ্যে সার্ফ দিয়ে দিয়েছিলাম আমি, ওটা দিয়ে ঘষা দিয়ে ভালো করে মেজে নিয়েছি আর কি। নিয়ে তারপর এখন এই যে ধুয়ে ধুয়ে একটা কাপড় বিছিয়ে দিয়েছি, নইলে না কী হবে বলো তো, এই যে কৌটার গায়ে যে জলগুলো আছে সেগুলো চুইয়ে চুইয়ে নিচে পড়বে। তো কাপড়টা বিছিয়ে দিলে কী হয় বলো তো, জলগুলো আর নিচে পড়বে না, সবটাই এসে কাপড়ে আটকে থাকবে। তো সেটা ভেবেই আর কি মানে কাজটা করা আর কি। তো সেই জন্য আর কি কাপড়টা বিছিয়ে নিয়েছি, নিয়ে তারপর এখন এই যে কৌটাগুলো সব রেখে দিচ্ছি এখানে আর কি।
রেখে দিয়ে তারপর এগুলো হচ্ছে জলগুলো ঝরে গেলে তখন সুন্দর করে উপরে আবার সাজিয়ে দেবো। তো আগে হচ্ছে রান্নাঘরটা পরিষ্কার করবো, এইদিকে পরিষ্কার করতে করতে না এই কৌটার জলগুলো প্রায় শুকিয়ে যাবে আর কি, অনেকটাই হচ্ছে ঝরে পড়বে। তো আগে সব কৌটাগুলো ধুই, যতগুলো ছিল তেল মশলা ডালের, তারপরে হচ্ছে মানে অনেক রকমের তো তেল মশলা ডালের থাকে, চানাচুরের কৌটো, মানে যত রকমেরই কৌটাগুলো আছে সব কৌটাগুলোই প্রথমে হচ্ছে মেজে নিয়ে ধুয়ে রাখলাম। তারপর সেই বাটিতে সার্ফের জলটা ছিলই, ওটা দিয়ে আবার ঘষা দিয়ে না এটা একটু তেল তেলে হয়ে গেছে, মানে যেখানটায় রাখি আর কি, তো সেটাই ভালো করে না ভালো করে সার্ফের জল দিয়ে আগে ঘষে নিয়ে পরিষ্কার করে নিলাম। নিয়ে তারপরে যে কাপড়টা বিছিয়ে বিছিয়ে মানে ভিজিয়ে আর কি আর ভালো করে চিপে নিয়েছি, নিয়ে তারপরে রান্নাঘরটা ভালো করে মুছে নিচ্ছি আর কি কাপড়টা দিয়ে, কারণ এগুলো তো জল দিয়ে তো ধুয়ে ধুয়ে দেওয়া যাবে না, সম্ভব না আর কি। তো সেই জন্যই কাপড়টা ভিজিয়ে বারবার করে ভালো করে মুছে নিচ্ছি, দুবার তিনবার করেই মুছে নিয়েছি। তো সেই জন্য আর কি একদম বেশ সুন্দর পরিষ্কার একদম চকচক করছে রান্নাঘরটা আর কি। তো আগে ভালো করে মুছে নিই, তারপরে কৌটাগুলো সুন্দর করে সাজিয়ে নেব। আর কৌটাগুলো রাখতে কিন্তু বেশ ভালো লাগে। তো এই যে যতগুলো কৌটা ছিল সব কৌটাগুলোই নিয়ে আসলাম এখানে। তো এখন একদম জলটা ঝরে গেছে খুব ভালো করে। তো জলটা ঝরে যাওয়ার পর নিয়ে আসছি, এখন কৌটাগুলো সাজিয়ে নিচ্ছি। মানে যেভাবে সাজানো ছিল সে একই রকমভাবে সাজিয়ে নিচ্ছি, মানে যেখানে যে কৌটাগুলো রাখি আর কি, যে লম্বাগুলো ছিল সেগুলো পিছনে রাখলাম, তাহলে দেখতে সুবিধা হবে, মানে দেখা যাবে। তো ছোটোগুলো সামনে রাখছি আর লম্বাগুলো হচ্ছে পিছনে রাখলাম। তো এখন এদিকে এই যে কৌটাগুলো অনেক রকমের ডাল, তারপরে হচ্ছে আটা ময়দার কৌটাগুলো তো নিচে থাকে, আর এগুলো হচ্ছে সব অল্প অল্প যেগুলো থাকে সেগুলো উপরে রাখি। আর নিচে কৌটাগুলো আজকে আর পরিষ্কার করবো না, দেখি আরেকদিন করতে হবে, কারণ একদিনে করতে গেলে না আর অনেকটা সময় লেগে যায় আর অনেকটা চাপেরও হয়ে যায় আর কি। তো সেই জন্য আর কি ভাবলাম কি ওপরেরটা আজকে করি, নিচেরটা হচ্ছে অন্য দিন করবো। তো সেই জন্য ওপরেরগুলো করলাম। দেখো এখন কতটা সুন্দর লাগছে দেখতে। তারপরে হচ্ছে এখন এই যে রান্নাঘরের এই নিচের যে টাইলসগুলো আছে সেগুলো পরিষ্কার করা বাকি। তো এই যে প্রথমে সার্ফের জল দিয়ে কিন্তু আমি ঘষে নিয়েছিলাম, নিয়ে তারপর এখন এই যে কাপড়টা ভিজিয়ে ভিজিয়ে তারপরে সুন্দর করে মুছে নিলাম, নেওয়া হয়ে গেছে ওইদিকে। তারপরে না এইদিকে এই যে রান্না করা হয়, এখানে জানলার যে গ্রিলটা আছে না, এটা তো জানোই তোমরা তেল তেলে কতটা হতে পারে। তো জানলার এই মানে জানলার পাল্লাগুলো না প্রচণ্ড তেল তেলে হয়ে গেছে আর কি। তো আজকে না ভাবছি সবই পরিষ্কার করে নেব। আর চিমনিটা পরিষ্কার করতে হবে না, কারণ কালকেই না চিমনিটা সার্ভিসিং করিয়ে গেছে আর কি, মানে ওরা এসে চিমনিটা পরিষ্কার করে দিয়ে গেছে। তো সেই জন্য আর নতুন করে পাইপও লাগানো হয়েছে আমাদের চিমনির, আগেরটা অনেক দিন হয়ে গেছিলো তো, তো নতুন পাইপ লাগানো হলো। তো সেই জন্য আর কি চিমনিটা বেশ পরিষ্কারই আছে, যেহেতু ওরা এসে সুন্দর করে পরিষ্কার করে দিয়ে গেছে, তাই আর চিমনিটা আজকে পরিষ্কার করতে হবে না। তো জানলার গ্রিলটাও সার্ফের জল দিয়ে ঘষে নিয়েছি, নিয়ে তারপর এখন এই যে পাল্লাগুলো আছে জানলার, এগুলো কী করলাম ওই সার্ফের জল দিয়ে ঘষা দিয়ে ভালো করে আগে ঘষে নিয়েছি, নিয়ে তারপর হচ্ছে এটা বাইরের দিকে যেহেতু, তো ভাবলাম এটা জল দিয়ে ধুয়ে দিই আর কি। তো সুন্দর করে জল দিয়ে ধুয়ে দিলাম। তো ওইদিকে সব কাজ হয়ে গেছে রান্নাঘরে, অনেকটা কিন্তু সময় লাগলো, তোমাদের দেখালাম কতটুকু সময়, কিন্তু এইটুকু পরিষ্কার করতে কিন্তু অনেকটা সময় লেগে গেছিলো।
তো বাবা ছেলে তো ঘুমিয়েছিল, এদিকে আমি রান্নাঘরটা পরিষ্কার করছিলাম। তো এদিকে পরিষ্কার করতে করতে ওরা উঠেও পড়েছে। আর ওরা তো এত সকালবেলা ঘুম থেকে ওঠে না, ওরা একটু দেরি করে ঘুম থেকে ওঠে। আমাকে উঠতে হয় সকালবেলা, যেহেতু সকালবেলা কাজকর্মগুলো থাকে, তো সেই জন্য আমাকে সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়। তো এদিকে দেখো তোষকের নিচে সব ভালো করে বিছানা চাদরটা ভালো করে ঢুকিয়ে নিচ্ছি, টান টান করে ঢুকিয়ে নেওয়ার পর তারপরে হচ্ছে বিছানাটা একটু ভালো করে ঝেড়ে নেবো। তো আজকে ভাবছিলাম বেড কভারটা পাল্টে নেবো, তো ভাবলাম আজকে থাক, আজকের দিনটা কালকে সুন্দর করে পাল্টে নেবো আর কি, কারণ অনেক দিন হলো তো বেড কভারটা পাল্টানো হচ্ছিল না। তো বিছানাটা খুব ভালো করে গুছিয়ে নিলাম, নিয়ে তারপরে হচ্ছে এখন এই যে কয়েকটা জামা কাপড় ছিল, তো ভাবলাম সেগুলো একটু ভাঁজ করে রাখি। তো এই যে কিছু নাইটি আছে, জামা আছে বাবানের আমার, তো এই নাইটিগুলো তো সেরকম পরা হয় না, মাঝে মধ্যে পরা হয়, তো সেই জন্য ভাবলাম কি এগুলো তো বাইরে আর রাখবো না, এগুলো তাহলে আলমারিতে তুলে রাখি। তো এগুলো তো প্রতিদিন সবসময় পরা হয় না, কখন কোথাও গেলে নিয়ে যাই বা মাঝে মধ্যে কখনো বাড়িতে ইচ্ছে হলে পরি। আর পুরোনো অনেকগুলো নাইটি আছে তো, তো সেই জন্য ভাবলাম যে ঘরেই থাক, এগুলো আর কি বের করবো আর কি। তো সেই জন্য পরেছিলাম, মাঝে একদিন মায়ের বাড়িতে গেছিলাম, নিয়ে গেছিলাম, তো সেই জন্য নাইটিগুলো ধুয়ে রাখা হয়েছে, কিন্তু আর হচ্ছে মানে গুছিয়ে রাখা হয়নি আর কি। তো সেই জন্য ভাবলাম গুছিয়ে নিই। তো বাবানের জামা আছে, তো বাবানের পাপার আছে, বাবানের কয়েকটা গেঞ্জি বাড়িতে পরার আছে, সেগুলোও ধুয়ে দিয়েছিলাম, প্যান্ট জামাগুলো, তো সেগুলো একটু সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর বাবানের পাপার কিছু জামা আছে, সেগুলো একটু গুছিয়ে নিচ্ছি আর কি। তো বাবানের পরে একটা জামাই আছে আর কি, তো এটা ভালো করে সবগুলোই তো কেচে দিয়েছিলাম, তো আজ কালকে কাচা হয়েছিল সবগুলো, তো সেটাই আর কি গুছিয়ে নিচ্ছি আর কি। তো এদিকে গুছিয়ে আলনাটা একটু রেখে দেবো আর কি, যেটা আলনাতে রাখার। তো এই নাইটিগুলো তো আলনাতে থাকে, আর দেখো কতগুলো নাইটি আছে যেগুলো পরাই হয় না আর কি নাইটিগুলো, তো সেই জন্য সবগুলো নাইটি ভাবলাম বের করে কি পরবো, যে কটা বাইরে আছে সে কটা আগে একটু পুরাতন হোক, তারপর হচ্ছে বের করে পরবো আর কি। তো এই যে বাবানের জামাগুলো একটু সুন্দর করে গুছিয়ে নিলাম আলনাতে নিয়ে, তারপরে নাইটিগুলো নিয়ে যেতে হবে, আবার ওই ঘরে রাখা হবে। তো আগে বাবানের বইগুলো গুছিয়ে নিই। দেখো বইগুলোর কি অবস্থা। তো বাবানের তো আবার সোমবার থেকে পরীক্ষা শুরু হচ্ছে, তো সেই জন্য বাবানের পরীক্ষা আছে সোমবার থেকে শুরু হচ্ছে আর কি। পড়াশোনার চাপটাও খুব বেড়েছে যেহেতু পরীক্ষা। তো এইদিকে দেখো বইগুলো আমি ভালো করে গুছিয়ে নিই আগে, তারপরে হচ্ছে কাজগুলো করবো, অন্য কাজগুলো আগে। এই যে বাবানের বইগুলো সবসময় অগোছালোই থাকে, আমাকেই গুছিয়ে রাখতে হয়। আর বাবানকে গুছাতে বললে না ও খুব একটা ভালো গুছাতে পারে না, ও গুছিয়ে রাখে, ওর যতটা পার সম্ভব আর কি, যতটা পারে ততটা মানে সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করে আর কি। তো এক ঘর থেকে কাজগুলো সারি। তো এইদিকে ভাবলাম কি যেহেতু বইগুলো গুছিয়ে নিলাম, নিয়ে তাহলে আগে ঘরটা ঝাড় দিয়ে নিই। ঘরটা ঝাড় দিয়ে তারপরে ওই ঘরে যে নাইটিগুলো রাখবো, তারপরে মানে ঘরটা ঝাড় দেবো আর কি। তো এই যে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি খুব সুন্দর করে, খাটের নিচটা পরিষ্কার করলাম, করে তারপরে চলে যাবো ওই ঘরটাতে। তো এই ঘরে আসলাম, এসে তারপরে নাইটিগুলো রাখলাম।
তো কালকে অনেকেই এসেছিলো আমাদের বাড়িতে আর কি, ওই একটা দিদি এসেছিলো, ওর দিদির ভাই অনেকেই এসেছিলো। তো সেই জন্য এই কাপগুলো বের করা হয়েছিল, তো সেই কাপগুলো একটু গুছিয়ে নিচ্ছি আর কি। একটু সন্ধ্যার দিকে, সন্ধ্যার সময় এসেছিলো আর কি। তো সেই কাপগুলো গুছিয়ে নেওয়ার পর তারপরে হচ্ছে এখানে ঘরটা ভালো করে ঝাড় দিব। এই ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেলে তারপর ডাইনিংটা ঝাড় দেবো। তো আগে এই ঘরটা ঝাড় দিয়ে নিই। তো এই ঘরটা খুব সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি আর কি। সকালবেলা উঠে বাসি কাজ বলতে তো এই কাজই থাকে, এই ঘর বাড়ি ঝাড় দেওয়া প্রত্যেক দিন, সকালবেলা, দুপুরবেলা, তারপর হচ্ছে বিকেলবেলা, এই প্রত্যেক দিনই ঝাড় ঝাঁটা দেওয়া থাকে আর কি। তো আমার নোংরা মনে হচ্ছিলো, মানে যখন যখন নোংরা মনে হয় আর কি তখন তখনই কিন্তু আমি ঝাড় দিয়ে দিই। আর সকালবেলা নোংরা হোক বা না হোক ঝাড় তো দিতেই হবে, কিন্তু অন্য সময়গুলো না যখনই নোংরা মনে হয় তখনই ঝাড় দিই। আর বিকেল টাইমটা তো ঝাড় দিতেই হয়, সকালবেলা আর বিকেল টাইমটা, এই দুটো সময় তো একদম মানে ধরা বাঁধা আর কি, এই দুটো সময় ঝাড় দিতেই হবে। তো সেই জন্য এই দুটো সময় সব সময় আমি ঝাড় দিয়ে রাখি আর কি। তো এদিকে ঘরের ভিতরটা ঝাড় দিলাম, তো এখন এই যে দরজার সামনেটা ঝাড় দিচ্ছি, দিয়ে তারপরে দেবো হচ্ছে উঠোনটা ঝাড় দেবো। উঠোনটা ঝাড় দেওয়ার, উঠোনে তো বেশিরভাগ গাছ লাগানো আছে, জায়গা তো বেশি নেই, যতটুকু ওই একটু ঢালাই করে রাস্তার মতো করা হয়েছে ওইটুকু করেই ঝাড় দেওয়া হয় প্রত্যেকটা দিনই। তো এই যে ঝাড় দিচ্ছি, আর এদিকে গাছগুলো ছিল সব তো তুলে ফেলা হয়েছে, এখন কিন্তু ফাঁকা লাগছে না পুরো বাগানটা, এখন বেশি শাকসবজিটাও কম আছে আর কি। তো নতুন করে যেগুলো লাগানো হয়েছে ওগুলো যখন আবার একটু বড় হবে তখন কিন্তু অনেকটাই হচ্ছে বেশি মনে হবে, তখন মনে হচ্ছে বাগানটা ভরা ভরা লাগবে আর কি। কারণ আগে তো ফুলের গাছেই ভরা ছিল, গাঁদা ফুলের গাছগুলোতে তখন দেখতে বেশ সুন্দর লাগতো, তাই না বলো? তো যাই হোক, ওগুলো তো এখন আর থাকা সম্ভব নয়, পুরোনো কথা মনে করলেও খারাপ লাগে। গাছগুলো এত ফুল ধরতো না, এত মানে কি বলবো, এত মনে পড়ে গাছগুলোর কথা আর কি, এতই ফুল ধরতো, কত না ফুল অনেকেই নিয়ে গেছে পুজো দেওয়ার জন্য, প্রতিদিনই কেউ না কেউ আসতো ফুল নিয়ে পুজো দেওয়ার জন্য আর কি। তো যাই হোক, এখন গাছে যে সাদা ফুলগুলো ফুটছে আর কি, ওগুলো দিয়ে পুজো দিচ্ছি আর কি। ওগুলো তো মানে সব গাছে তুলে না ওই ঝুড়ি প্রায় ভরেই যাচ্ছে আর কি, জবা ফুলগুলো সাদা ফুলগুলো তুলেই ঝুড়ি প্রায় ভরেই যাচ্ছে। তো যাই হোক, এদিকে সব কাজ শেষ হলো, দিয়ে তারপরে এদিকে জলটা দিলাম। তো ভাবলাম গাছগুলোতে একটু জল দিই, কারণ এখন তো প্রচণ্ড গরম পড়েছে, প্রত্যেকটা দিন গাছে জল দিতে হয়, নইলে না গাছের গোড়াগুলো একদমই শুকিয়ে যায়। তো সেই জন্য প্রত্যেক দিনই গাছে জল দেওয়ার চেষ্টা করছি আর কি, মানে সকালবেলা নয় বিকেলবেলা, যে কোনো এক সময় জলটা আমি ঠিকই দিই আর কি। দুবেলা দেওয়া হয় না, কিন্তু সকালে নয় বিকেলে আর কি, একবেলা কিন্তু আমি জলটা দিয়েই থাকি। তো এইদিকে এই যে নয়নতারার গাছগুলো লাগিয়েছিলাম, তো দেখো আর কি সুন্দর ফুল ফুটেছে। এই কালারের কিন্তু নয়নতারা ছিল না, একাই কিন্তু হয়েছে, আগের বার কিন্তু এই কালারের ছিল না, পুরোটাই গোলাপি ছিল। এখন দেখছি মাঝখানে আবার একটু সাদা হয়েছে, দুটো গাছেই ফুল ফুটে গেছে আর কি। আর নয়নতারা তো খুব ছোট্টবেলা থেকে ফুল ফোটে, তো ভাবছি গাছগুলো একটু বেঁচে গেলে না মাথাগুলো ভেঙে দেবো, তাহলে হচ্ছে গাছগুলো বেশ ঝোপালো হবে।
তারপর এদিকে কাজকর্ম যা ছিল করলাম, করে তারপরে করে নিচ্ছি স্নান। স্নান করে তারপরে চলে এসে এই যে ফুল তুলতে। আর গাছে এই যে সাদা ফুলগুলো তো এখন জানোই ফুটে গরমের সময়, আর এই ফুলগুলো দিয়ে না ঝুড়ি প্রায় ভরে যায় আর কি। তোমাদের দেখাবো সব গাছের ফুলগুলো তুলে নিই, ফুলগুলো তোলার পর তাহলে তোমরাই বুঝতে পারবে যে ঝুড়ি ভরে গেছে। তো এইদিকে দেখো দুটো গাছে সাদা ফুল তুললাম, আর এই যে ঘিয়া কালারের জবাগুলো ফুটেছে, এগুলো তো দেশি জবাগুলো তো খুব একটা ফোটে না জানো তো, এই প্রতিদিন দুটো একটা করে ফুটে, আবার কোনো দিন ফোটে না আর কি। কিন্তু ওই যে তুলসী গাছের ওখানে যেটা লাগানো হয়েছে ওটা তো নার্সারি থেকে এনে লাগানো হয়েছে, ওটা তো প্রচুর জবা ফুল ফোটে, আর সাইজেও অনেকটাই বড় আর কি। তো যাই হোক এদিকে যা যা ফুল ছিল সব তুললাম, এদিকে এই সাইডেও সাদা ফুল ছিল তুললাম, আর এখন নীলকণ্ঠ ফুল তুলে নিচ্ছি। তো বললাম না দেখো সব ফুল তুলতে তুলতে কিন্তু ঝুড়িটা ঠিক আমার ভরেই যায় আর কি। তো এই যে দেখো নীলকণ্ঠ ফুল আর ঘিয়া কালারের ফুলটা, আর এই যে জবা ফুলটা, আর সাদা ফুলগুলো থোকা টগর আছে, আর এই সাদা মানে সাদা ফুলগুলো আছে আর কি। এই তো এই রকমের ফুল দিয়ে, আর বাইরে কয়েকটা নয়নতারার গাছে ফুল ছিল, তো সেগুলো আর তুললাম না, যেহেতু এখানে অনেক ফুল আছে তো বাইরেরগুলো থাক, দেখতে সুন্দর লাগবে, তো সেই জন্য বাইরের গাছ থেকে নয়নতারার ফুল তুলিনি। ওগুলো আগের বারের গাছ ছিল একদম, মানে এখনও আছে, কিন্তু ভেতরেরগুলো তো থাকেনি, শুকিয়ে গেল, তো সেই জন্য আবার নতুন করে লাগালাম সব গাছগুলো। তো দেখি এবার কি হয় আর কি। তো যাই হোক এদিকে স্নান পুজো রান্না যা যা কাজ ছিল সবই আমার হয়ে গেছে, মানে সরি স্নান পুজো আর রান্নাটা হয়নি আর কি, আমি ভুল বলছি, মানে রান্না এখন হচ্ছে আর কি, কিন্তু স্নান পুজো আর যা যা কাজ ছিল সবই আমার হয়ে গেছে আর কি। তো এখন এই যে আজকে যেহেতু শনিবার, শনিবার করে তো আমরা নিরামিষ খাই, তো আজকে রান্না করবো কি বলো তো, ভাতটা ডাল তো বুঝতেই পারলে, ভাত তো বসিয়ে দিলাম, আর মুগের ডাল করব, আর এই যে আলু পটল দিয়ে একটু তরকারি করব। আর বাবা এনে রেখেছে অনেকগুলো আম জানো তো, তো সেই আমগুলো দিয়ে একটু আমের চাটনি করব। তো আমাদের এখানে অনেক বড় আমের বাগান আছে, প্রচুর আম ধরে, তো সেখানে অনেক আম পড়েছিল, তো বাবান গিয়ে সকালবেলা নিয়ে এসছে জানো তো। আমি ওকে মানা করেছিলাম যে আনতে হবে না, তবুও এক ঝুড়ি আম নিয়ে এসে, অত আম কী করবো, সেই তো ফেলে দিতে হলো। কয়েকটা আম দিয়ে চাটনি করলেই কিন্তু হয়ে যায়, অত আমের তো প্রয়োজন পড়ে না, আর অত আমের চাটনি খাওয়া তো সম্ভব না, তবু কয়েকটা আম দিয়ে করেছি, তবুও অনেকটা বেশি হয়ে যায়। কারণ বাবানের বাবান তো চাটনি খাই না, বাবানের পাপাও একদম খেতে পায় না, যতই চিনি দিই না কেন তবু নাকি ওর টক শেষ হয় না, খাবেই না আর কি, শুধুমাত্র আমি একমাত্র খাই আর কি। তো যাই হোক এদিকে দেখো ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে, তো ফুটে উঠুক, ডালটা ফোড়ন দেবো। তো ওইদিকে আলু আর পটলটা বসিয়ে দিলাম, ওইদিকে ভাজা ভাজা হোক ততক্ষণে সবজিটা, আর এইদিকে আমি হচ্ছে ডালটা হচ্ছে ফোড়ন দিয়ে দেবো। আর তার মধ্যে হচ্ছে মানে সবজির জন্য আলু পটলের জন্য কিন্তু আমি মশলাটা একদম রেডি করে নিয়েছি, আদা জিরা লঙ্কা যেরকম মশলাটা দিই আর কি, সেই মশলাটা একদম পেস্ট করে রেখে দিয়েছি আর কি। তো এই যে লবণ হলুদ দিয়ে এখন হচ্ছে আলু পটলটা খুব ভালো করে হচ্ছে ভেজে নেব। আর এদিকে ডালে দেবো ফোড়ন, তো শুকনো লঙ্কা, তেজপাতা, জিরা, আদা এগুলো দিয়ে ফোড়ন দিয়েছি, যেহেতু মুগ ডাল তো একটু আদা দিলে ভালো হয়, তো সেই জন্য আদা দিলাম আর কি। তো এই যে ডালটা আমি দিয়ে দিলাম ফোড়ন। তো এইদিকে দেখো আলু আর পটলটা সুন্দর ভাজা ভাজা হচ্ছে, আরও কিছুক্ষণ ভেজে নেব, তারপরেই দেবো হচ্ছে টমেটো দেবো আর মশলাটা দেবো।
তো এই যে দেখো ডালটা আমার হয়ে গেছে, ফুটে এসছে। তো ভাবলাম ডালটা যেহেতু হয়ে গেছে তো এখানে হচ্ছে তাহলে আমি আমের চাটনিটা বসিয়ে দিই। তো এদিকে দেখো পটলটা ভাজার পর এর মধ্যে টমেটো দিয়েছি আর মশলা দিয়েছি। তো মশলা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি, নিয়ে তো ভাবলাম কি তাহলে আমের টকটা এই সাইডে করে নিই, কড়াইটা যেহেতু ফাঁকাই আছে তাড়াতাড়ি হবে। তো সেই জন্য এই যে লবণ হলুদ দিয়ে দিলাম, দিয়ে তারপরে হচ্ছে এখন আর এটা ঢাকা দিয়ে রেখে দেবো আর চিনি দেবো, আর হচ্ছে দিয়ে অনেকক্ষণ রান্না করলে আমের চাটনিটা হয়ে যাবে। তো এই যে আলু পটলের তরকারিটা আমার একদমই হয়ে গেছে, নামিয়ে নেবো। আর এদিকে দেখো আমের টকটাও আমার হয়ে গেছে, এটাও হচ্ছে নামিয়ে নেব। তো যাই হোক এদিকে খাওয়া দাওয়া শেষ করলাম। তারপরে হচ্ছে এখন এই যে টেবিলটা মুছে নিচ্ছি আর বাসনগুলো মেজে নেব। তো আগের দিন ব্লগে কিছু দিদিভাইরা কমেন্ট করেছে, সামিয়া সাদিয়া চ্যানেল থেকে বলেছে দিদিভাই আজকের ভিডিওটা অনেক বেশি সুন্দর হয়েছে, আরও আরও নতুন ভিডিও দাও, thank you. আর অর্পিতা দিদিভাই বলেছে আমি নদিয়া জেলার বেথুয়া দহনি থেকে বলছি, আমি দশ বারো দিন ধরে তোমার ভিডিও দেখছি, তোমার কাজ দেখে আমি আমার কাজের এনার্জি পাই। তোমার কোথায় বাড়ি একটু জানিও। তো আমার হচ্ছে মালদা ডিস্ট্রিক্টের গাজলে বাড়ি। তো যাই হোক আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আজকের মতো টাটা, দেখা হবে নতুন।